আচ্ছা, এখন সবাই শুধু জার্সির পেছনেই দৌড়াচ্ছে, কিন্তু ফ্রিজিয়ান, তাহলে ফ্রিজিয়ান যাবে কোথায়?
ফ্রিজিয়ান যাবে কোথায়? ফ্রিজিয়ান এখন জার্সির উপরে যে আপনার একটা যে ও টান, এইটাই তো বুঝি না যে জার্সির উপরে এত টানকে ফ্রিজিয়ান গরু কি দোষ করিস?
আসসালামু আলাইকুম, Cattle Health ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, ইনশাল্লাহ আজকের ভিডিওটি আশা করি আপনার জন্য সেরা সর্বোচ্চ জ্ঞানমূলক ভিডিও হতে যাচ্ছে। যদি আপনি নতুন গাভীর খামার করবেন ভাবছেন অথবা অলরেডি শুরু করেছেন, তাহলে ভিডিওটি শুধু আপনার জন্যই। সচেতন হয়ে জ্ঞান অর্জন করে খামার করুন, অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওটির একটি দুর্দান্ত সলিউশন, যারা এই যে ভাইয়েরা যে কথাবার্তাগুলো বলতেছে তারা আসলে আপসেট হয়ে গেছে, ওনারাও ইনশাল্লাহ অ্যান্সার পেয়ে যাবে। পাশাপাশি আমার যারা দর্শক আছেন, আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, সো ইনশাআল্লাহ আপনারা দুর্দান্ত একটি সলিউশন পেয়ে যাবেন। আমি ক্লিয়ার করে দেবো আপনাদের জন্য, স্পেশালভাবে আমি এর অ্যান্সারগুলো সাজিয়ে রেখেছি। তো আগে আপনারা ভিডিওটি দেখুন, তারপর আমি এ ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করতেছি।
ফ্রিজিয়ান গরুর দোষটা কি? ও ফ্রিজিয়ান কি আপনার লাস্টিং করে না? জার্সিতে ফ্রিজিয়ান গরু লাস্টিং করে বেশি দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান মানে বাচ্চা হওয়ার পর ফ্রিজিয়ান বেশি সৌন্দর্য ধারণ করে নাকি জার্সি সৌন্দর্য বেশি ধারণ করে?
বাচ্চার ও একটা ফ্রিজিয়ানের বাচ্চা কোনো সুন্দর বেশি হয়।
আচ্ছা, শরীর তাড়াতাড়ি ভাঙে কোন গরুর?
আবার আপনার ওর স্বাস্থ্যগত তাড়াতাড়ি ভাঙে জার্সি গরুই।
জার্সির তাড়াতাড়ি স্বাস্থ্য ভাঙে বাচ্চা হওয়ার পরে।
জি আর হ্যাঁ, আর ফ্রিজিয়ান গরু অত সহজে ভাঙে না, দেখা যায় দুই চার দিন একটু ই হয় বিয়েলি পারে, দেখা যায় গা তো ব্যথা থাকে, আবার আস্তে আস্তে মনে করেন দুই চার দিন ঠিক করে আবার স্বাভাবিক।
আচ্ছা
আর জার্সি গরুর ওরে আবার তো পনেরো দিন লাগবে ওর শরীর স্বাস্থ্যগত ঠিক হতেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেদিক দিয়ে দেখা যাচ্ছে ফ্রিজিয়ান কিন্তু জার্সির থেকে কোনো অংশে কম নয়।
না।
বাট ফ্রিজিয়ানের সমস্যা কি, মানে মানুষ পালতে চায় না কেন আসলে? মানে
ফ্রিজিয়ানের সমস্যা এখন পালতে চায় না কিছু লেগিয়া, এটাই দর্শকের বুঝতে পারি না যে ফ্রিজিয়ান কি দোষ করলি,
অনেকের মানে একটা ই থাকে যে আমাদের দেশের আবহাওয়া নাকি ফ্রিজিয়ানের সেট হয় না।
কি কলে। আমার এখানে তো ফ্রিজিয়ান অনেক আছে, আবার আপনারা ইন্ডিয়ান জার্সি ইন্ডিয়ান জার্সি এনে কামাই খেতে পারবে না, ও অল্প দিনই লাস্টিং হয়ে যাবে।
আচ্ছা,
এসব জার্সি নেন কোনো প্রবলেম নাই, কিন্তু জার্সি গরু পাওয়া যাবে লয়। আপনার বাঘাবাড়ির এইসব জার্সি এর ভিতরে বেছে নিতে হবে, কিন্তু আপনি ফাঁকাতে জার্সি নেবেন ওর জার্সি আপনি টিকে পারবেন না। ফ্রিজিয়ান সে
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে ক্লিপটি দেখলেন বা যে ভিডিওটি দেখলেন, সেটি মেবি আমার মনে হয় একজন ইউটিউবার আর একজন খামারির সম্ভবত হতে পারে। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো এখানে যে মূল পয়েন্ট, যে ব্যাপার নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাইছিলাম, সে ব্যাপারটা হচ্ছে আপনাদের আসলে করণীয় কী, কেন জার্সি আপনার জন্য রিস্ক কম লাভ বেশি, সে বিষয়ে খুব সংক্ষেপে আলোচনা করছি। সো তার আগে আমি দেখেন এখানে নোট করে রাখছি সেই কোশ্চেনগুলো। সবাই শুধু জার্সির পিছনে দৌড়ায়, তাহলে ফ্রিজিয়ান যাবে কোথায়? জার্সি থেকে ফ্রিজিয়ান গরু লাস্টিং করে বেশি দিন। ফ্রিজিয়ান গরুর দোষটা কি? বাচ্চা হবার পর ফ্রিজিয়ান বেশি সৌন্দর্য ধারণ করে না জার্সি?
শরীর তাড়াতাড়ি ভাঙন ধরে কোন গরুর? ফ্রিজিয়ানের সমস্যা কি মানুষ পালতে চায় না কেন? ফ্রিজিয়ানের সমস্যা কি মানুষ পালতে চায় না কেন? তো কোশ্চেনগুলো খুব সেন্সিটিভ, এগুলো আসলে সেরকম একটা কোশ্চেনের মধ্যেও পড়ে না। তো যাই হোক, আমি এখান থেকে প্রথম কথা স্টার্ট করব। তো এখানে দেখেন খামারের অভিজ্ঞতা। ফ্রিজিয়ান গরু সবাই পালতে চায়, কিন্তু ফ্রিজিয়ানের সাথে সবাই পেরে উঠতে পারে না। কেন পারে না তার বেশ কিছু রিজন আছে, আপনাদের কাছে মোটামুটি ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। ফ্রিজিয়ান গরুর কোনো দোষ নেই, দোষ খামারের। বাংলাদেশে প্রায় এইট্টি পার্সেন্ট ফ্রিজিয়ান গরু মানুষ পালন করে, এর মধ্যে অল্প কিছু সামান্য পিওর ফ্রিজিয়ান আর সব বাকিগুলো ক্রস ব্রিডের। যাই হোক, বেশি কথা বলবো না, ওদিকে যাচ্ছি না, আপনার মূল্যবান সময় নষ্ট না করে খুব সংক্ষেপে প্রধান প্রধান পয়েন্ট। প্রথমে আমরা জেনে নেব গরুর জীবনকাল। অ্যাভারেজ গরুর জীবনকাল যেখানে বাইশ বছর, সেখানে জার্সি গরুর অ্যাভারেজ জীবনকাল পঁচিশ বছর। সাঁইত্রিশ বছর পর্যন্ত জার্সি গরুর বেঁচে থাকার রেকর্ড রয়েছে। সবচেয়ে ছোট দুধের গরু কোনটি? ইংলিশ চ্যানেলে আইল অফ জার্সি। ফ্রিজিয়ান বনাম জার্সি গাভী কোনটি বেশি লাভজনক? সো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু মূল পয়েন্টে চলে আসছি। তো ইনশাআল্লাহ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। খামারিদের জন্য গাভীর জাত বেছে নেওয়া একটি গুরুত্বপূর্ণ প্রধান চ্যালেঞ্জ। এখানে ফ্রিজিয়ান এবং জার্সি গাভীর মধ্যে মূল পার্থক্যগুলো তুলে ধরা হলো, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে ইনশাআল্লাহ। ব্যবহারের ধরন: ফ্রিজিয়ান ডুয়াল পারপাস, দুধ ও মাংস উভয়ের জন্য। জার্সি ওয়ান পারপাস, শুধুমাত্র দুধ উৎপাদনের জন্য। দুধ উৎপাদন ক্ষমতা: Friesian hundred percent pure Friesian গাভী বাংলাদেশে গড়ে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ লিটার দুধ দেয়, বেশি পরিমাণে দুধ উৎপাদন করতে সক্ষম। Jersey hundred percent pure Jersey বাংলাদেশে গড়ে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ লিটার দুধ দেয়। দুধের ফ্যাটের মান বেশি, যা দুধের গুণগত মান উন্নত করে। ওজন: ফ্রিজিয়ান গাভীর ওজন বেশি, গড়ে আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত হতে পারে। জার্সি গাভীর ওজন খুব কম, গড়ে মাত্র তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত হতে পারে। এবার আসি দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের, যেটা খাদ্য। খাদ্যের প্রয়োজন। ফ্রিজিয়ান বেশি ওজনের কারণে বেশি খাবার প্রয়োজন হয়, খাদ্যের খরচ তুলনামূলক বেশি। খাদ্যের খরচ তুলনামূলক বেশি, শুধু খাদ্য না, যখন আপনার একটা গরুর বডি ওয়েট বেশি হবে তখন যখন আপনি মেডিকেলের দিকে যাবেন, ইঞ্জেকশন, আপনার ওষুধপাতি, তখন কিন্তু আপনার বডি ওয়েট অনুযায়ী যখন ওষুধ প্রয়োগ করবেন তখনও কিন্তু আপনাকে বেশি ডোজ প্রয়োগ করতে হবে। যাই হোক, ওদিকে এখন আমি কথা বলবো না, বিস্তারিত কথা। জার্সি কম ওজনের কারণে খাদ্যের চাহিদা কম, খাদ্যের খরচ তুলনামূলক অনেক কম, দুধ বেশি। সো এখানে দেখা যাচ্ছে ব্যাপারটা যে অনেক কম খাবার খেয়ে কিন্তু জার্সি গাভী অনেক বেশি দুধ দিয়ে থাকে, আর ফ্রিজিয়ান গাভী কিন্তু সে তুলনায় জার্সি গাভীর থেকে প্রচুর খাবার বেশি খায়, প্রায় ফোরটি পার্সেন্ট বেশি খাবার খেয়ে থাকে হচ্ছে আপনার ফ্রিজিয়ান গাভী।
সে তুলনায় যদি আবার আমরা মেডিকেলের দিকে, ট্রিটমেন্টের দিকে যাই, তো সেদিক থেকেও কিন্তু যখন আপনার জার্সি গরু ট্রিটমেন্ট করবেন তখন বডি ওয়েট অনুযায়ী কিন্তু ছোটো খাটো গরু হওয়ার কারণে আপনার ওষুধ বলেন, ক্যালসিয়াম বলেন, ভিটামিন বলেন, যে কোনো মেডিসিন আপনার গাভীর জন্য, ফ্রিজিয়ানের জন্য বেশি লাগবে আর বডি ওয়েটের কারণে, আর হচ্ছে আপনার জার্সির জন্য কিন্তু কম লাগবে। সো এদিক থেকে কিন্তু জার্সি দুর্দান্ত। তারপর যদি আমরা দেখি আবহাওয়া সহনশীলতা, ফ্রিজিয়ান ঠান্ডা আবহাওয়ায় ভালো পারফর্ম করে, আর জার্সি গরম এবং উচ্চ আবহাওয়ার জন্য ভালোভাবে উপযুক্ত। তার মানে ফ্রিজিয়ান হচ্ছে আপনার গরমে কিন্তু প্রচুর প্রবলেম হয়, হিট স্ট্রেস হওয়ার সম্ভাবনা থাকে। জার্সি আসলে যে কোনো আবহাওয়াতেই উপযুক্ত, because জার্সি গরু আর বাংলাদেশে আমাদের যে বাংলাদেশের গরুগুলো থাকে সেম একই ব্যাপার। গরু খুব শক্তিশালী এবং তারা আমাদের যে দেশি গরুগুলো আছে, আপনি সেম যদি আপনি অনভিজ্ঞ হন কোনো প্রবলেম নেই, আপনি কিন্তু দেশি গরুর মতো করে জার্সি গরুকে আপনি পালতে পারবেন। তারপরে যদি আমরা এখানে দেখি সাত নম্বর হচ্ছে প্রজনন ক্ষমতা। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আসলে খুব সংক্ষেপে আপনাদের সাথে কথাগুলো বলতেছি, যদি আমি বিস্তারিত বলতে চাই তো ঘন্টার পর ঘন্টা কিন্তু ভিডিও আমি আসলে বলে শেষ করতে পারবো না। সো এখানে প্রজনন ক্ষমতা যদি আমরা দেখি, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গাভী সাধারণত প্রথম বাচ্চা ফ্রিজিয়ান গাভী সাধারণত প্রথম বাচ্চা দেয় চব্বিশ থেকে ত্রিশ মাস বয়সে। ভালো করে লক্ষ্য করুন, ফ্রিজিয়ান গাভী সাধারণত প্রথম বাচ্চা দেয় চব্বিশ থেকে ত্রিশ মাস বয়সে। গর্ভধারণে কিছুটা সময় বেশি লাগতে পারে এবং সংবেদনশীল। ভালো যত্ন নিলে বছরে একটি করে বাছুর পাওয়া সম্ভব। আর এক্ষেত্রে যদি আমরা জার্সি দেখি, জার্সি গাভী তুলনামূলকভাবে দ্রুত প্রজনন ক্ষমতা প্রদর্শন করে। প্রথম বাচ্চা দেয় প্রায় বাইশ থেকে পঁচিশ মাস বয়সে। তো এখানে আমরা ব্যাপারটা দেখলাম। তারপর দেখেন এখানে সহজে গর্ভধারণ করতে পারে এবং বাচ্চা দেওয়ার হার বেশি। তো এই যে ব্যাপার এখানে আপনারা দেখছেন সহজে গর্ভধারণ, তো এই গর্ভধারণ ব্যাপারটা হচ্ছে যে খুব জটিল একটা ব্যাপার। তো যেহেতু এখানে সহজে সে গর্ভধারণ করতে পারে, তো এটা কিন্তু একটা ভেরি ইফেক্টিভ ব্যাপার একটি নতুন খামারের জন্য। তো তারপর যদি আমরা এখানে আট নম্বরে দেখি বাছুরের জন্ম এবং বেঁচে থাকা। ফ্রিজিয়ান বাছুরের ওজন তুলনামূলক বেশি। হ্যাঁ, একটা বাছুর জন্মগ্রহণ করার পর প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি একটা স্বাভাবিক সুস্থ বাছুর হয়ে থাকে ফ্রিজিয়ানের। আর জন্মের পর বেশি যত্নের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা যদি জার্সি দেখি, জার্সি বাছুরের ওজন কম, প্রায় বিশ থেকে পঁচিশ কেজি। ওই যে বললাম দেশি গরু আর জার্সি গরুর মধ্যে তফাৎ পার্থক্য খুব একটা নেই বললেই চলে। Because দুধের সাথে কিন্তু আপনি আসলে <laughs> আমি বলতেছি না, মিল্ক প্রোডাকশনের দিক দিয়ে বলতেছি না, পালার ক্ষেত্রে বলতেছি। জন্মের পরে কম ঝুঁকি এবং দ্রুত মানিয়ে নেয়। জন্মের পরে কম ঝুঁকি এবং দ্রুত মানিয়ে নেয়।
তো ব্যাপারটা বুঝতে পারলেন। তারপরে যদি আমরা দেখি গর্ভধারণ ও প্রজননে কোনটি ভালো, ফ্রিজিয়ান দীর্ঘ মেয়াদে বেশি লাভজনক, তবে প্রজননে একটু বেশি সময় নেয় এবং যত্নের প্রয়োজন। জার্সি কম সময়ে বেশি বাচ্চা দেওয়ার উপযুক্ত এবং গর্ভধারণে কিন্তু সহজ। একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে আমরা আলোচনা করব, ফ্রিজিয়ান বনাম জার্সি রোগ প্রতিরোধ ক্ষমতার তুলনা। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আবারও বলতেছি সব কিছু আমি খুব সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করতেছি। যদি আমি ডিটেলস আলোচনা করতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা আলোচনা চলতে থাকবে, শেষ হবে না। ফ্রিজিয়ান গরু রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কম। ফ্রিজিয়ান গরুর পায়ের খুর তুলনামূলকভাবে নরম এবং কম টেকসই। বড় আকারের ওজন এবং নরম খুরের কারণে খুরা রোগের ঝুঁকি অনেক বেশি। মাটির আর্দ্রতা বা কাদা বেশি হলে এই ঝুঁকি আরও বেড়ে যায়। ওলান পোষা বা ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ম্যাস্টাইটিস নিয়ে যদি আপনাদের সাথে আলোচনা করি তো আপনারা আসলে বুঝতে পারবেন যে একটা ম্যাস্টাইটিস আপনার একটা খামারকে ধ্বংস করে দিতে পারে। সো ওদিকে আমি যাচ্ছি না। ফর হিট স্ট্রেস ফ্রিজিয়ানের একটি কমন একটা ব্যাপার। লক্ষ্য করে জার্সি গরু রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে খুব ভালো, টেনশন ফ্রি। জার্সি গরুর খুর কালো এবং খুবই শক্ত। খুরের গঠন ভালো হওয়ায় এবং ওজন কম হওয়ায় খুরা রোগের ঝুঁকি অনেক কম। এমনকি ভেজা বা কাদাযুক্ত পরিবেশেও তাদের খুর স্থিতিশীল থাকে। ওলান পচা বা ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা অনেক কম। হিট স্ট্রেস নেই বললে চলে। তো এখানে মেন দুটো দারুণ পয়েন্ট আমরা দেখলাম, যেটা ম্যাস্টাইটিস আর হিট স্ট্রেস। আরও অনেক রোগ আছে, এগুলো নিয়ে আলোচনা করার এখন সময় নেই আমার। তো যাই হোক, তারপর হচ্ছে যে ফ্রিজিয়ান বনাম জার্সি কোনটি লাভজনক? ফ্রিজিয়ান উৎপাদনের জন্য উপযুক্ত, চল্লিশ থেকে পঞ্চাশ লিটার, বড় আকার এবং বেশি ওজনের কারণে বেশি খাবার লাগে। দীর্ঘমেয়াদে রোগের চিকিৎসার খরচ বেশি হতে পারে। সো এখানে বুঝতে পারলেন ব্যাপারটা। তারপর যদি জার্সি দেখি আমরা, দুধ উৎপাদন তিরিশ থেকে চল্লিশ লিটার হলেও কম খাবার লাগে। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, ফলে চিকিৎসার খরচ কম। ছোট আকারের কারণে পরিচালনাও কিন্তু অনেক সহজ। সতর্কতা, ফ্রিজিয়ান গরুর জন্য ভালো আবহাওয়া ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করুন। জার্সি গরুর জন্য পুষ্টিকর খাদ্য নিশ্চিত করুন যাতে দুধ উৎপাদন ভালো হয়। দর্শক, আজকের আলোচনাটা যেহেতু এটুকুই, আর আপনাদের যদি আমি রেসপন্স পাই তো ইনশাআল্লাহ আমি যেন মন খুলে কথা বলতে পারি, ডিটেলসে আপনাদের সব কিছু যেন আমি বোঝাতে পারি। সো এরকম একটা সিচুয়েশন যখন মেকিং হবে ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। আর আপনাদের এটা রেসপন্সের উপর সম্পূর্ণ নির্ভর করতেছে যে আসলে আপনাদের রেসপন্সটা কীরকম হবে, তারপর আসলে আমি আলোচনা করতে উৎসাহিত হব। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, জ্ঞান অর্জন করে সচেতন হয়ে খামার করুন, লাভবান হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।